Good morning. আর ঘুম থেকে উঠেই খুব সুন্দর দৃশ্য আমাদের চোখের সামনে, ওই যে বরফের পাহাড় দেখা যাচ্ছে। আর এই ক্যাম্পেই হচ্ছে আমরা রাতে ছিলাম। এই যে এই রোড দিয়ে আসছি এবং এই রোড দিয়েই হচ্ছে লেকের দিকে যাইতে হয়। আর এই হচ্ছে আমাদের ক্যাম্প। তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এখন 6:15 বাজে। খুব দ্রুত আমরা বের হয়ে যাব। আমরা অলমোস্ট রেডি। ঠান্ডায় অনেক কষ্ট হইতেছে, এই জায়গাটা আসলে অনেক ঠান্ডা। আমরা আমাদের চায়ের জন্য ওয়েট করতেছি, চা দিবে, চা খেয়ে আমরা ফট করেই রওনা দিয়ে দিব ইনশাল্লাহ। এত ঠান্ডা, হাত একদমই যেদিক দিয়ে জমে গেছে এবং ব্যথা করতেছে। এই জন্য হচ্ছে আমরা এই স্টিলের গ্লাসে চা নিলাম, যেন হাতটা একটু এখানে সেক দিতে পারি। এই যে ফুললি কিন্তু গরম চা এই যে ভেতরে। তো এই চায়ের গ্লাসে কিন্তু আমরা জাস্ট হাত দিয়ে ধরে আছি। গরম লাগতেছে, বাট খুবই মজা লাগতেছে, খুবই আরাম লাগতেছে। এই হচ্ছে অবস্থা। এই ধরনের পরিবেশে আহ কি যে ভাল লাগে এই জিনিসগুলো, শান্তি।
तुम कुछ बोलना बोलना चाहोगे?
तुम्हारा हिंदी अच्छा नहीं है। तुम ऐसे बोलो, तुम कुछ कहना चाहते हो?
ठीक है। नहीं नहीं,
ये चाय नहीं, ये गरम पानी है।
अमृत है।
গতকাল রাতে টেম্পারেচার মাইনাসে ছিল, এই যে সব বরফ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, এই যে বরফ, সব বরফ। এই পাশেরটা আর একটু ভালো মতো দেখাই, এই যে সব বরফ। এই যে নিচে যে এই যে পানি যা ছিল বরফ হয়ে গেছে, সবগুলা টেন্টের উপরেই যা ছিল সব বরফ হয়ে গেছে। কিন্তু উপরে বরফ হয়ে গেলেও আমাদের টেন্টের ভেতরে কিন্তু আমরা খুব একটা ফিল করি নাই, খুবই আরামে ঘুমাইছি। এই ধরনের টেন্টে আসলে থাকার খুবই ইচ্ছা ছিল। গতবার যখন লে থেকে ব্যাক করতেছিলাম সারচুতে এই ধরনের টেন্ট ছিল অনেক। চিন্তা করছিলাম যে এই ধরনের টেন্টে থাকলে মনে হয় অনেক ঠান্ডা লাগে, এক্সপিরিয়েন্সটা কেমন হবে। তো অটোমেটিক্যালি আমাদের ভাগ্যে এই টেন্টে থাকা জুটে গেল আর কি। আর হচ্ছে এই টেন্টের ভেতরেই যে ওয়াশরুম আছে, এটা কিন্তু জাস্ট একটা কাপড় দিয়ে সেপারেট করা। তো আমার মনে হইতেছিল যে সেই টয়লেটে টয়লেট করলে কেমন হবে। আজকে সকালে সেই টয়লেট ইউজ করলাম, ভালোই এক্সট্রা কিছু আসলে ফিল হয় না, ভালোই লাগছে, এক্সপিরিয়েন্সটা চমৎকার। গতকাল রাতের ক্যাম্পিং পয়েন্ট ছিল, তার পাশেই হচ্ছে বরফের পাহাড়, ওইখানে একটা বরফের পাহাড়, ওইখানে একটা বরফের পাহাড়। যদিও এখন খুব একটা বরফ নাই, আর 10-15 দিন পরেই এই সবগুলা পাহাড় বরফ দিয়ে ঢেকে যাবে এবং এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে। চন্দ্রতাল লেক আসা তখন নিষেধ হয়ে যাবে। আমরা খুব ভালো টাইমে আসছিলাম, চন্দ্রতাল লেকটা আমরা দেখে গেলাম। তো আজকে রওনা দিতে দিতে অনেক দেরি হয়ে গেল, 8টা বাজে। তারপরেও সমস্যা নাই, গতকাল আমরা যে পরিমাণ অফরোডিং করছিলাম আর যে পরিমাণ টায়ার্ড ছিলাম, তাতে এই ঘুমটা আমাদের খুবই দরকার ছিল। আমরা সবাই সকালে উঠছি, কিন্তু কেউই আসলে উঠি নাই।
কেউ উঠছে কি না এটা চিন্তা করতে করতে আসলে আমরা কেউ উঠি নাই। তো যাই হোক, দেখি সামনে কি আছে আমাদের কপালে। এখন থেকে আরও 60 কিলোমিটার আমাদেরকে ফুল অফ রোড করতে হবে, তারপর থেকে হয়তো একটু ভালো রোড আমরা পাবো। তো মজার একটা জিনিস আপনাদেরকে দেখাই, যখনই সূর্যের আলো পড়ছে তখনই এই যে ক্যাম্পের উপরে একটু আগে যে বরফ দেখাইলাম সেগুলো জাস্ট গলা শুরু করছে। এই দেখেন টেন্ট থেকে কিন্তু পানি ঝরে ঝরে পড়তেছে, ফোঁটা ফোঁটা করে টুপটুপ করে, মজা মজা। এখানে এসে একটু দাঁড়াইলাম, সামনে একটা বাইকার ছিল, দেখতে চাইছি যে সে আসলে কোন দিক দিয়ে আসে। হ্যাঁ
যদি বাম পাশ ধরতে পারেন তাহলে ওই দিকটা নামাইলে অল্প একটু শর্ট।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গায় দেখছো পা রাখতে পারলাম। রোড থেকে ডান দিকে যেদিকে ঢুকতে হয় এটা হচ্ছে চন্দ্রতাল রিজার্ভ এরিয়া। তো সেই রোডের মাথায় আমরা চলে আসছি, মেন রোডে চলে আসছি। মেন রোড বলতে কিন্তু ভালো যে মেন রোড সেটা কিন্তু না, এই যে আমরা যে ব্যাক করে গেলাম চন্দ্রতাল পর্যন্ত, এর চাইতেও খারাপ অফ রোড সামনে। মেন রোড হলে কি হবে, অফ রোডের দিক দিয়ে কিন্তু এর চাইতেও খারাপ। এই যে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে দেখেন চন্দ্রতাল ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। তো এটাই হচ্ছে চন্দ্রতাল লেকের দিকে যাওয়ার এন্ট্রি গেট। এই যে এখান থেকে যদি সোজা যায় কেউ তাহলে যাবে হচ্ছে কাজার দিকে, আর ডান দিকে যদি কেউ যায় তাহলে যাবে হচ্ছে মানালির দিকে। যেহেতু আজকে আমাদের টার্গেট আমরা লের দিকে যাব, এই জন্য আমরা ডান দিকের রাস্তাটাই ধরলাম। তো আরেকটা কথা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি, আমরা এই যে নদীটার ধার দিয়ে যাইতেছি, দেখেন ওই যে নদী দেখা যাচ্ছে। স্পিতিতে ঢোকার পর থেকে আমরা হচ্ছে স্পিতি রিভার, তার আগে ছিলাম হচ্ছে সুতলেজ রিভার, আর এখন হচ্ছে চেনাব রিভার। এই চেনাব রিভারটা কিন্তু সেই বারালাসা হয়ে গেছে, মানে এই নদীতে যদি পানি থাকতো আর যদি আমাদের কাছে নৌকা থাকতো তাহলে কিন্তু আমরা নৌকা বেয়ে বেয়ে বারালাসা পাশে পৌঁছে যেতে পারতাম। যদিও এই নদীতে উল্টা যাওয়া আসলে ইম্পসিবল, কারণ পানি থাকলে এই নদীর স্রোত থাকে ভয়ঙ্কর রকমের, মানে বেশি। এইখান থেকে একটা অসাধারণ ভিউ পাচ্ছি আমরা, এবং সামনেই দেখা যাচ্ছে ওই যে দূরে একটা ব্রিজ, তার মানে কিছুক্ষণ পরেই আমরা কিন্তু চেনাব নদীটা পার হব। সামনে একটা ট্রাক আসতেছে, আমরা ট্রাকটার একটু সাইড দিই।
তো ব্রিজের কাছাকাছি যাইতেছি আর ভিউ সুন্দর হইতেছে। ডান দিকেও কিছু বরফের পাহাড়, সেগুলোও দেখা যাইতেছে। বিস্তৃত একটা ভিউ, সোজা সামনেই বরফের পাহাড়, আবার ডান দিকেও বরফের পাহাড়। এই হচ্ছে আমরা ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই যে হচ্ছে চেনাব রিভার, দেখেন পানি নাই তারপরেও কত স্রোত। One vehicle at a time. জোস, সূর্যের আলোর মধ্যে এসে ঢুকলাম। এতক্ষণ ঠান্ডায় যে কষ্ট হইতেছিল, আশা করি এখন একটু আরাম লাগবে। আর এই যে আমরা এখন যে জায়গাটাতে আসলাম, এখানে হিমাচল মানে স্পিতি ভ্যালিতে যারাই আসে, এই যে চাচা চাচি যে ধাবা, এই ধাবাটা খুবই ফেমাস একটা ধাবা। এইখানেই ম্যাক্সিমাম লোকজন খাওয়া দাওয়া করে, আমি অনেক ভিডিওতে দেখছি। বাট আমরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করবো না, যেহেতু আমরা খেয়ে বের হয়েছি। আজকে হচ্ছে আমাদের হাতে এক্সট্রা সময় খুবই কম, আমরা অলরেডি 2 ঘন্টা লেট। যদি আমরা সকাল 6টায় রওনা দিতাম তাইলে এই ধাবাটাতে থেমে হয়তো চাটা কিছু খাইতাম আর কি। তো আবার সেই পাথরের রাস্তা শুরু হইল, গতকাল কাজা থেকে যেটা শুরু হয়েছিল। এই রাস্তাগুলোতে চালানোর একটাই সমস্যা, সামনের চাকাটা ঠিক থাকে না, শুধু ডাইনে বামে যায়, ডাইনে বামে যায়। সামনে তো আরও কঠিন খারাপ অবস্থা, সবাই খুব সাবধানে। হ্যাঁ, এখন যে ধরনের রোড, এই রোড যদি সারা রাস্তা থাকে সমস্যা নাই, এই রোডে মোটামুটি রাস্তা ভালোই আগানো যায়। কিন্তু যে পাথরের যে অফরোডগুলা, বড় বড় পাথর, কেবল ফেলছে পাথর, এই ধরনের রোডগুলা খুবই কম আগায়। এটার মধ্যে মোটামুটি 40-50 স্পিডে ভালো মতোই রান করা যায়। এখান থেকে ছত্র হচ্ছে 17.5, খোকসার 41, রোহতাং 50, মানালি 101। তার মানে হচ্ছে আমাদের সামনে আরও 41 কিলোমিটারের মতো অফরোডিং আছে। এইখানে আসার পরে আমরা আবার একটা রোড ক্লোজার পাইলাম, যেখানে হচ্ছে পাথর ভাঙা এবং রাস্তার কাজ চলতেছে। এখানে আসলে মনে হচ্ছে অনেক সময় লাগবে আজকে, বুঝতেছি না। পাহাড়ি রাস্তায় আসলে কোনো কিছু প্ল্যান করে চলা যায় না, এই একটা সমস্যা। দেখি কত দূর যাওয়া যায়, কতক্ষণ সময় লাগে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যামার, এটা দিয়ে হচ্ছে আগে পাথরটা ভাঙে, পাথরটা ভাঙার পরে তারপরে হচ্ছে যেটা এক্সকাভেটর আছে রেগুলার যেটা নর্মাল, সেটা দিয়ে হচ্ছে পাথরগুলো দূরে সরায়। তো এইখানে আসার পরে আমরা আরও একটা ওয়াটার ক্রসিং পাইলাম। দেখতে হবে এখন কোন দিক দিয়ে যাই, জুতা আর ভিজানো যাবে না।
Water crossing, water crossing, off road, off road, শুধু অফ রোডই করতেছি অনেকক্ষণ ধরে। অফ রোড করতে মজাই লাগে, কিন্তু একটা লিমিটেশন, মানে একটা লিমিট আছে, যে লিমিট পর্যন্ত যাওয়ার পরে হাতটা একটু ব্যথা করে। এটা দিয়ে শক্ত করে, ডান হাত দিয়ে শক্ত করে অ্যাক্সেলেটর ধরে রাখতে হয়, এটা একটা সমস্যা। তো গতকাল থেকেই কন্টিনিউয়াসলি আমরা অফরোডিং করতেছি, সেই কাজা থেকে শুরু করছি, আজকে আবার শুরু করলাম চন্দ্রতাল থেকে। গতকালের অফরোডিং একরকম ছিল, আজকের অফরোডিংটা একটু অন্যরকম। আজকে বেশিরভাগই এইরকম মোটা রাস্তা পাচ্ছি আমরা, আবার বেশ কিছু ওয়াটার ক্রসিংও পাইলাম, সামনে আরও ওয়াটার ক্রসিং আছে। যাই হোক, দুই দিনে আসলে দুই ধরনের ভিউ পাচ্ছি, দুই ধরনের এক্সপিরিয়েন্স হচ্ছে, এটাই ভালো। তো মোটামুটি সব ধরনের অফরোডই আমরা পাইতেছি, তার মধ্যে যে এখন যুক্ত হইল হচ্ছে বালি ধুলা। এতক্ষণ পাথর ছিল শুধু। তো এক্সপিরিয়েন্স ভালোই হইতেছে, কি আর বলবো। আর অফরোডের নমুনাটা একটু দেখেন, চারপাশ দিয়েই কিন্তু পাথরের পাহাড়, আর মাঝখান দিয়ে অফরোড, বাম পাশ দিয়ে নদী বয়ে যাইতেছে। সব কিছুর সমন্বয়টা কিন্তু চমৎকার। আর সবচেয়ে বেশি সমস্যা যেটা হয়, সামনে যদি কোনো গাড়ি যায়, এত বেশি ধুলা উড়ে নিজের অবস্থা তো খারাপ হয়ে যায়, শ্বাস নিতেও কষ্ট হয়, প্লাস হচ্ছে সামনে রোড দেখা যায় না। এই গাড়িতে তো ধুলাই উঠতেছে না, ধুলা সবচেয়ে বেশি উড়ে যদি ট্রাক যায়, আর ট্রাক তো আসলে অনেক গতিতে চলে। ওইখানে রাস্তার পাশে বাউন্ডারির কাজ চলতেছে, যেন উপর থেকে ল্যান্ডস্লাইড হয়ে রাস্তায় না আসে বা ল্যান্ডস্লাইড নাই হয়, নিচেরটারে ধরে রাখার জন্য। এই যে এই ধরনের মোটা মোটা ওয়াল, এর আগেও আমরা অনেক দেখছি, বাট এখানে আজকে পাথর দিয়ে বানাইতে দেখলাম, একটা পাথরের উপর আর একটা পাথর ফেলে ফেলে খুব সুন্দর করে তৈরি করে। খোকসার থেকে কিছু দূর আগেই এখানে একটা জায়গা আছে, ছত্রু ভ্যালি বা ছাত্র ভ্যালি যাই বলি না কেন। তো এখানে হচ্ছে আমরা এখন একটা ব্রেক দিলাম। ব্রেক দেওয়ার কারণ হচ্ছে আমরা একটানা 2 ঘন্টা রাইড করছি। এই 2 ঘন্টায় আমরা মাত্র 40 কিলোমিটার আসতে পারছি, কারণ রাস্তায় কয়েক জায়গায় হচ্ছে রাস্তার কাজ হইতেছিল, যে কারণে আমাদের ওখানে থামতে হয়েছে। এই কারণে হচ্ছে আমাদের টাইমটা একটু দেরি হয়েছে, যদিও খুব বেশি দেরি হয় নাই, হয়তো দেখা যাবে সর্বোচ্চ 10-15 মিনিট বা 20 মিনিট দেরি হয়েছে।
তো তারপরে আজকে আমরা ভালোই আগাইছি, স্যাটিসফাইং, কারণ অফ রোডে আসলে এর আগেও দেখছি যে 1 ঘন্টায় 20 কিলোমিটারের বেশি রাইড করা যায় না। তো এই ছত্রু ভ্যালিতে এখানে একটা ক্যাফে আছে। তো যেহেতু আমরা অনেকক্ষণ ধরেই রাইড করতেছি, চিন্তা করলাম যে এই ক্যাফেতে বসে এখন আমরা খাওয়া দাওয়া করে নেই। যদিও আমরা 2টা করে রুটি খেয়ে বের হয়েছি, বাট মানে প্রপার খাওয়াটা হয় নাই। এখন হচ্ছে আমরা এখানে ম্যাগি অর্ডার করলাম, ম্যাগি খেয়ে তারপর হচ্ছে আমাদের আবার ডায়ামক্স খাইতে হবে। তো ম্যাগি খাবো, চা খাবো, ডায়ামক্স খাবো, তারপর হচ্ছে আমরা আবার সামনের দিকে রওনা দিব। আর হচ্ছে আর একটা জিনিস আমরা ট্রাই করব, যদি পারি তাহলে আপনাদেরকে দেখাবো, আর যদি না পারি তাহলে হচ্ছে আপনাদেরকে দেখাবো না।
এটা হচ্ছে একটা ক্যাম্প সাইট, একটা দুইটা তিনটা চারটা তাঁবু এখানে টানানো আছে, সাথে ওয়াশরুম আছে। এটা হচ্ছে খোকসার থেকে মোটামুটি কত কিলো হবে দেখি বলি, খোকসার থেকে 20 কিলোমিটার, প্রায় 18 থেকে 20 কিলোমিটার পরে হাতের ডান দিকে আপনারা এই ক্যাম্প সাইটটা পেয়ে যাবেন। যদি কখনো রাত হয়ে যায় তাহলে হয়তো এখানে এসে স্টে করতে পারবেন। এখন বাজে হচ্ছে 11:15। আমরা 10টা পর্যন্ত, 8টা থেকে 10টা পর্যন্ত একটানা বাইক রাইড করে 1.25 ঘন্টা এখানে সময় পার করলাম। আসলে মানে খাইতে গেলে, চা খাইতে গেলে একটু সময় লাগেই, এটা কনসিডারেবল। এখন হচ্ছে আবার আমরা একটানা চলে যাব, রাস্তায় কোথাও দাঁড়াবো না। আরও একটা ওয়াটার ক্রসিং পার হইলাম আমরা। এবার ওয়াটার ক্রসিংগুলো কনফিডেন্স পাইতেছি না, বুঝতেছি না সাদমান কি হইল জীবনে। ওই হ্যাঁ আসতেছি ওদিক দিয়ে, ওই ঠিক আছে। আর হইছি ভাই। সমস্যা যেটা হয় যে সামনের চাকা থেকে পানি ছিটে এই যে জুতার এই সাইড, প্যান্টের এই সাইডগুলো ভিজে যায়। এবার মনে হইল যে জুতার ভেতরেও সামান্য একটু ঢুকছে, আর এটা সমস্যা নাই। এখানে অনেক বড় একটা ওয়াটার ক্রসিং, এটা এইভাবে চলে যাবো ইনশাল্লাহ। আগায়া এটা পাথর নাই কোনো।
তবে এইবার বাইকে ভালো একটা জিনিস আছে পা রাখার জন্য আমারটাই, ওটার মধ্যে পা রাখলে না খুব ভালো ব্যালেন্স হয়। এই দূর থেকেই দেখা যাচ্ছে ওই যে ওইখানে 8-10টার মতো গাড়ি মোটর সাইকেল আছে, দাঁড়ায় আছে। তার মানে রাস্তার কোথাও আবার কাজ হচ্ছে অথবা ল্যান্ডস্লাইড হয়েছে, যে কোনো একটা কিছু তো হবেই, যে কারণে হচ্ছে রাস্তা আবারও বন্ধ আছে। তো ব্যাপার যেটা হয়েছে, ওই উপরে এক্সকাভেটর কাজ করতেছে আর ওই ভাঙা পাথরগুলা নিচে রাস্তায় এসে জমা হয়েছে, যে কারণে রাস্তা বন্ধ আছে। এটা অনেক দূরে ছিল, এই যে আসলো এখন, এটা এখন ওই জায়গাটায় যাবে, ওইটা ক্লিয়ার করবে, তারপরে হচ্ছে রোড ছেড়ে দিবে। এইমাত্র রাস্তা ছাড়ছে, ওই পাশ থেকে আগে ছাড়ছে, ওইটা শেষ হইলে আবার আমাদেরকে ছাড়বে। তো এক্সপেক্ট করছিলাম ঘন্টাখানেকের মতো লাগবে, বাট ওই দুইটা জায়গার পাথর ক্লিয়ার করার আগেই ছেড়ে দিছে, যেহেতু যাওয়ার জায়গা আছে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার উপর থেকে এতক্ষণ কাটতেছিল এবং এই জায়গাটার মধ্যে এই যে বিচ্ছিন্নভাবে অনেক পাথর ছড়ায় ছিটায় আছে। দূর থেকে দেখলে আসলে কিছুই বোঝা যায় না, কাছে আসার পর দেখলাম। সাবধানে এসো। আহ কি অফরোড! ছাত্র থেকে রওনা দেওয়ার পরে এখানে এতক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে আমাদেরকে। ঠিক 12টা বাজে এখন, তার মানে হচ্ছে 10টার সময় দাঁড়াইছিলাম, এখন বাজে 12টা। অলমোস্ট 2 ঘন্টা আমাদের কোনো রাইড ছাড়াই চলে গেল।
এইভাবে আসলে হিসাব করলে হবে না, হিসাব করতে হবে যে রাস্তাতে এইভাবে সময় যাবেই, এগুলো আসলে কিছু করার নাই। ইয়া, কঠিন অফরোড, কঠিন মজার, সেরা অফরোড, সেরা। প্রথম সেরা অফরোড ছিল হচ্ছে সাসপাস, তারপরের সেরা অফরোড হচ্ছে জাংস্কার ভ্যালি, তারপরে লেটেস্ট আমার কাছে সেরা অফরোড হচ্ছে এই কাজা টু কি বলে মানালির রোড। সেরা সেরা, সেই মজা পাচ্ছি আলহামদুলিল্লাহ, একদম মনের মতো। একদম। আর একটা ওয়াটার ক্রসিং অনেক বড়, চমৎকারভাবে পার হয়ে আসলাম সবাই আমরা আলহামদুলিল্লাহ। সুজন ভাই কই? ওকে, তো আমাদের সামনে একটা R15 version 2 আসতেছে, আর খুব সম্ভবত পেছনে আর ওয়াটার ক্রসিং আছে। বিসমিল্লাহ। তো যেটা হইলো, জুতার ভিতরে পানি ঢুকে, মানে সামনের চাকা থেকে ছিটে জুতার ভেতরে পানি ঢুকে গেছে, এটা একটা কথা হইল। পার না হতেই কিন্তু আমরা আরো একটা ওয়াটার ক্রসিং এ চলে এসেছি। ইয়েস, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়েস, हम लोगों को नहीं दिक्कत आया। এবং এই সামনের টোটাল রোডটাই দেখেন, এই যে আমি সাইড দিয়ে যাইতেছি, এটা কিন্তু টোটালটাই ওয়াটার ক্রসিং। এই যে, এই যে, এই যে, এটা হলো ওয়াটার রোড, এ বলতা হে ওয়াটার রোড। তো ঠিক আছে, আমরা মেইন ক্রসিংটা পার হয়ে ওয়াটার রোড দিয়ে এখন যাইতেছি সামনের দিকে। সামনে যে হয়তো না, আর খুব সম্ভবত নাই, দেখা যাক। ওয়াটার ক্রসিং তো মজা আয়া। ও আমি একটু শর্টকাট নিলাম আর কি, চোরাই বুদ্ধি করলাম, এই জন্য পরেরটাই আবার পোষায় দিলাম। এই রোডটা খুবই ভাল লাগতেছে, চমৎকার একটা রোড, সব কিছুর কম্বিনেশন, চড়াই আছে, ঢালু আছে, ওয়াটার ক্রসিং আছে, পাথর আছে, চারপাশে সুন্দর ভিউ আছে। দেখেন ডান পাশটা অসম্ভব সুন্দর, মানে একদম দিল খুশ হো গয়া। এই রোডটুকু জাস্ট মানে সেই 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 জোস।
गाड़ी चली जाएगी ना आराम से?
हाँ आराम से नहीं चले जाएगी काजा तक ये ऑफ रोड।
नहीं नहीं, हम यहाँ तक चंद्रताल जा रहे हैं।
हाँ चंद्रताल तक फुल ऑफ रोड,
तो मतलब ऐसे ही रोड है ना, और ज़्यादा चढ़ाई नहीं है ना, चली जाएगी ऐसे धीरे धीरे चली जाएगी।
ऐसी रोड है, ऐसी रोड है, ऐसे खतरनाक रोड सामने है। हाँ देखे देखे, हाँ थोड़ा केयरफुली, ठीक है।
हाँ हाँ ठीक है,
ज़्यादा वाटर क्रॉसिंग है, 5 और 6 वाटर क्रॉसिंग है, ठीक है।
हाँ ठीक है, thank you.
Okay welcome. ভাই ভয় পেয়ে গেছে না কি কি কইলা? আলহামদুলিল্লাহ, কি মজার road. Yes, water crossing, water crossing, water crossing, water crossing. তো এই যে এইমাত্র যে প্রাইভেট কারটা গেল, আপনারা দেখতে পাইলেন, এই ভাই সামনে থেকে হয়তো 10-15 কিলোমিটার অফ রোড চালায় আসছে। চালায় আসার পর এই ভাইয়ের মুখ দেখলাম লাল হয়ে গেছে। সে জিজ্ঞেস করলো যে সামনে ঠিকঠাক চন্দ্রতাল পর্যন্ত যাইতে পারবো কিনা। তো আমি আমার এক্সপিরিয়েন্স তাদেরকে বললাম, বহুত জাদা অফ রোড হ্যায়। তো আমার মনে হলো যে বেচারা আরো ভয় পেয়ে গেছে। যাই হোক, সতর্ক করলাম সে যেন কেয়ারফুলি যাইতে পারে। এই ওয়া, মজাই মজা। আমি চিন্তা করতেছি এখন তো আসলে ওয়াটার ক্রসিংয়ের সময় না, এখন একদম শুকনা সিজন এই এরিয়াতে। তারপরেও যেরকম ওয়াটার ক্রসিং আমরা পার হইতেছি, যদি আমরা পানির সময় আসতাম তাইলে না যে কি হইতো অবস্থা, বাইক ঠেলে নিয়ে যাওয়া লাগতো, বাইক থেকে নেমে একদম কঠিন খারাপ অবস্থা হইতো। এমনিতেই গতকাল এক ওয়াটার ক্রসিংয়ে পা নেমে গেছিল, পা ভিজে গেছিল। আর ওই ও বহুত সুন্দর হ্যাঁ, বহুত।
হ্যাঁ, চেকপোস্ট কেমন
हाँ जी,
স্যার জি? ওই রোহতাং টপ জানা চাই, यहाँ থেকে रोहतांग टॉप?
यहाँ से जाओ। टू व्हीलर अलाउड नहीं है,
हाँ,
टू व्हीलर अलाउड नहीं ऊपर।
टू व्हीलर अलाउड नहीं।
नहीं,
यहाँ से रोहतांग टॉप कितना किलोमीटर है?
13 किलोमीटर है, 15, 15।
13, 15, 15। वो क्या प्रोसीड्यूर है जाने के लिए?
फोर व्हीलर चाहिए और फिर परमिट चाहिए, ऑनलाइन परमिट बनता है,
फोर व्हीलर चाहिए और परमिट बनता है।
परमिट बनता है Online permit.
ओ परमिशन कहाँ से मिलेगा?
ऑनलाइन बनती है, इसकी साइट है रोहतांग पास परमिट।
তো এই যে পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটার এই রোডটাতে যায় হচ্ছে রোহতাং টপ, রোহতাং পাস আর কি। আর এদিক দিয়ে হচ্ছে অটল টানেল। তো এইখানে আসার পরে হচ্ছে আজকে আমাদের জন্য অফরোডের সমাপ্তি খুব সম্ভবত। তো চালাইলাম হচ্ছে অফরোড টোটাল 60 কিলোমিটার, 59.2 কিলোমিটার। তার মানে ওইখান থেকে যেটা বলছিল যে টোটাল 60 কিলোমিটার অফরোড করতে হবে, একদম এক্স্যাক্ট তাই। তো ঠিক আছে, এখন হচ্ছে আমরা অটল টানেলের দিকে রওনা দিচ্ছি। অটল টানেলের ভেতরে একটু ঘুরবো, মানে একবার যাবো একবার ব্যাক করে তারপরে রওনা দিব হচ্ছে আমরা লের দিকে ইনশাল্লাহ। ওকে।